কিভাবে পিটাইছে সে আমাদের পুলিশ ভাইদের, পুলিশ ভাই আমাদের ভাই, পুলিশ আমাদের তোমার শিক্ষকদের ছাত্র, আমাদের শিক্ষকদেরকে কিভাবে পুলিশ পিটাইছে।
কের জন্য নিব? তারা বারবার করে আহত করে, বারবার করে হাসপাতাল পাঠাবো। এটা কি উদ্দেশ্য? আমাদের উদ্দেশ্যটা কি? আমাদেরকে দেবে, দিয়ে দিবে, না দেবে বলে মাদ্রাসা বন্ধ করে দেবো, সেটাও করতে ছাড়া বারবার করে আমাদেরকে ককটেল চেয়ার। আজকে সতেরো দিন থেকে আন্দোলন করতেছি আমরা।
এই দেখেন কিভাবে পিটাইছে সে আমাদের পুলিশ ভাইদের, পুলিশ ভাই আমাদের ভাই, পুলিশ আমাদের তোমার শিক্ষকদের ছাত্র, আমাদের শিক্ষকদেরকে কিভাবে পুলিশ পিটাইছে আপনারা দেখছেন। আমরা দেশবাসীর কাছে আমরা তো বেতনের জন্য এসেছি, আমরা তো বেতন এসেছি, আমরা তো কিছু নাই। আমাদের
দাদা শিক্ষক না মারা পর্যন্ত এরা কিছু দিবে না, এরা ককটেল চেয়ার মারতেছে। আমরা চাচ্ছি তারা গুলি মারুক, তারা সরকারের কাছে আদেশ নিয়ে এসেছে।
হাসপাতালে নিচ্ছেন না কেন?
হ্যাঁ, কের জন্য নিব? তারা বারবার করে আহত করে, বারবার করে হাসপাতাল পাঠাবো। এটা কি উদ্দেশ্য? আমাদের উদ্দেশ্যটা কি? আমাদেরকে দেবে, দিয়ে দিবে, না দেবে বলে মাদ্রাসা বন্ধ করে দেবো, সেটাও করতে ছাড়া বারবার করে আমাদেরকে ককটেল চেয়ার। আজকে সতেরো দিন থেকে আন্দোলন করতেছি আমরা, কিন্তু তারা কোনো কেউ দেখা করতেছে না আমাদের সাথে।
আহত করে তাড়িয়ে দেয় বারবার, আর কতবার আর কতবার।
থেকে এসেছেন আপনি?
আমি আছি বাউফল পটুয়াখালী।
আজকের এই প্রোগ্রামের জন্য এসেছেন নাকি এর আগে থেকে?
হ্যাঁ, আমি আগে থেকে ষোলো সাল থেকে আসি, বিশ সালে বাইশ দিন আন্দোলনে ছিলাম। গত বছর আমার ছেলে মেয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা টেস্ট পরীক্ষা চলে, তখন আমি এই শাহবাগের রাস্তায় শুয়ে আছি সমস্ত শিক্ষিকা নারী শিক্ষিকাদেরকে নিয়ে। এই খোলা আকাশের নিচে অবস্থান করার পরেও আমাদের বেতন ভাতার কোনো ব্যবস্থা করা হয় না। যে দেশে নারীদের মর্যাদা দেওয়া হয় না, যে দেশে কোরআন শিক্ষার আলেম ওলামাদেরকে সম্মান দেওয়া হয় না, সে দেশে সে দেশের দপ্তরে বসে সে দেশের দেশ পরিচালনার কোনো অধিকার আমি মনে করি মাননীয় উপদেষ্টার এখন আর এই দেশে টিকে থাকার কোনো অধিকার নাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা পাঁচই আগস্টের পরে পুলিশের উপরে নির্মম নির্যাতন আমরা দেখতে চাই নাই। আমরা আছি আমাদের দাবি আদায় করার জন্য, আমরা আছি আমাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য। এখনো ফাঁসিবাদী পুলিশ আছে, এই কারণে শিক্ষকের গায়ে হাত উঠছে। কি কারণে? সাধারণ শিক্ষকের গায়ে।
এই ভাই, এই ভাই, এই এই ভাই, এই আপনি সাংবাদিকের হাত দিচ্ছেন কেন? এই আপনি সাংবাদিকের হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের হাত দিচ্ছেন কেন? এই সাংবাদিকের হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে কেন হাত দিল? পুলিশ, আপনি হাত দিচ্ছেন কেন? আপনার পরিচয় জেনে ছাড়বো। ইচ্ছাকৃতভাবে হামলা করছেন সাংবাদিকদের গায়ে, ইচ্ছাকৃতভাবে হামলা করছেন পুলিশ। আপনারা ইচ্ছাকৃতভাবে হামলা করছেন, ইচ্ছাকৃতভাবে হামলা চালাইছেন, ইচ্ছাকৃতভাবে হামলা চালাইছেন সাংবাদিকদের গায়ে। আরে শিয়াবেরগুলো লিখা ভূতার বাপ, আপনি সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে হাত দেওয়ার সাহস নাই। সাংবাদিক ইতিমধ্যে কিন্তু সাংবাদিক।